আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একবার তিনি এক কোরআন তেলাওয়াত যখন করছিলেন এবং কোরআন আয়াত যখন নাজিল হচ্ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, সূরা নিসার একশো তেইশ নম্বর আয়াতে বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাইসা বিআমানিয়িকুম ওয়ালা আমানিয়্যি আহলিল কিতাব মান ইয়ামাল সুআন ইউজজা বিহি ওয়া লা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। সূরা নিসার একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা যখন নাজিল করলেন, তো হে মুসলিমগণ, তোমাদের তামান্না, তোমাদের শুধু আকাঙ্ক্ষা থাকলেই হবে না, অথবা আহলে কিতাবের যারা অনুসারী ছিল তাদের শুধু তামান্না আকাঙ্ক্ষা থাকলেই হবে না যে আমি পার হয়ে যাব, আখিরাতে জান্নাতে চলে যাব। আমল আমল লাগবে এবং গুনাহ থেকে দূরে থাকতে হবে। মাইয়া আমাল সু আন ইউজজা বিহি, কে কেউ যদি গুনার মধ্যে লিপ্ত থাকে তাহলে সেটা শাস্তি তাকে পেতে হবে। ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা, আল্লাহ তাআলা তাকে গুনার শাস্তি দিতে গেলে তাকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য, সুপারিশ করার জন্য, আশ্রয় দেওয়ার জন্য কোনো ঠিকানা পাওয়া যাবে না, কোনো সাহায্যকারী পাওয়া যাবে না, কোনো মুরব্বী অভিভাবক তাকে আল্লাহর পক্ষ থেকে আটকাতে পারবে না। এই আয়াত যখন নাজিল হলো, আবু বকর রাদিয়াল্লাহু আনহু আয়াতটা শুনলেন, শুনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাদ জাআত কাসিমাতুজ যাহর ওয়া আইনা লা ওয়া আইয়ুনা লাম ইয়ামাল সুআন। ইয়া রাসূলুল্লাহ, বড় মুসিবতের খবর নিয়ে তো আয়াত একটা নাজিল হয়ে গেল। এখানে বলা হয়েছে যেই গুনাহ করবে তাকে শাস্তি পেতেই হবে। এখন আমরা কে গুনাহ করি না, কে গুনাহ করিনি ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি উপায় হবে? গুনাহ করলেই যদি শাস্তি পেতে হয় তাহলে আমরা গুনাহ ছাড়া কে আছি ইয়া রাসূলুল্লাহ? ফাকালা ইয়া আবা বকর আলাস্তা তামসিব আলাস্তা তাহজান আলাস্তা তুসিবুকাল আল্লাহ ওয়া ফাযালিকা মিম্মা তুজজাউনা বিহি। তিনি বললেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে, আপনি কি কোনো কোনো সময় ক্লান্ত হয়ে পড়েন না? খুব বিপদ মুসিবত আপনাকে ক্লান্ত করে ফেলে, আপনাকে কষ্টে ফেলে দেয় কোনো সময়, কোনো সময় দুশ্চিন্তা আপনাকে গ্রাস করে না, কোনো সময় আপনার উপরে অনেক বড় মুসিবত নাজিল হয় না, দুঃখ কষ্ট ইত্যাদি আসে না? সেটা শারীরিক কষ্ট হতে পারে, অসুস্থতা হতে পারে, দুশ্মনের দুশ্মনী হতে পারে, বিভিন্ন রকমের সম্মানী লোককে অসম্মান করার মতো ইত্যাদি সব কিছু আসে। বলে আসে না? বলে আসে তো ইয়া রাসূলুল্লাহ। ফাযালিকা মিম্মা তুজজাউনা বিহি, এগুলা তোমাদের দুনিয়ায় এগুলার রাজা আদায় হয়ে গেছে, যে গুনাহ করেছ দুনিয়ার কষ্টগুলো সেগুলাকে মুছে দেবে। তাহলে মুমিনের জন্য যখন কোনো মুসিবত তার উপর নাজিল হয়, দুঃখ কষ্ট আসে, এটা তার গুনাহ মাফের কারণ হয়ে যায়, তাই না? অসুস্থতা গুনাহ মাফের কারণ হয়ে যায়। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, যখন একটি কাঁটা গুঁতো লাগে রাস্তায় হাঁটতে গিয়ে পায়ের মধ্যে, এই উফ কষ্টটা বেরিয়ে আসলো মুখ থেকে, এই কষ্টটাও আপনার কিছু গুনাহ মাফ করিয়ে দিবে। মাথা ধরেছে, শরীরে জ্বর হয়েছে, গুনাহ মাফ হয়ে যাচ্ছে।
কাফফারাতুদ যুনুব হয়ে যাচ্ছে। লা বাআস তুহুর ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? কার অসুখ হয়ে গেলে আর কোনো চিন্তার কারণ নাই, তুমি তো এখন অনেক গুনাহ থেকে পাক হয়ে যাবা। অসুস্থতা, স্বামী স্ত্রীকে কষ্ট দেয়, স্ত্রী স্বামীকে কষ্ট দেয়, পারিবারিক জিন্দিগিতে অনেক অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই কষ্টগুলো যদি আপনি হকের উপরে থাকেন, আপনি আল্লাহর দ্বীনের উপরে থাকেন, তাহলে স্বামী যে স্ত্রীকে কষ্ট দিল, স্ত্রী যে স্বামীকে অনেক কষ্ট দিল, যে যিনি কষ্ট পেয়েছেন তার প্রচুর গুনাহ মাফ হয়ে যাচ্ছে। তো এই কথা শোনার পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আলহামদুলিল্লাহ একটু সান্ত্বনা পেলেন।